Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট জামশেদপুর এফসিকে 3-0 গোলে উড়িয়ে দিয়ে দুরন্ত এক ঝড় বইয়ে দিল নিজেদের ঘরের মাঠেই এবং লিগ টেবিলের 1 নম্বরে চলে গেল। লিগ শিল্ডের দৌড়ে মোহনবাগান এখন 1 নম্বর। যে বেঙ্গালুরু এফসি টপ ক্লাস পারফরমেন্স করছিল তাদেরকেই কিন্তু পিছিয়ে দিল মোহনবাগান সুপার জায়ান্ট। অবশ্যই কথা বলবো সেই ম্যাচটা নিয়ে এবং মোহনবাগানের পরের ম্যাচ কবে রয়েছে সেটা নিয়েও কথা বলবো। মোহনবাগান পরের ম্যাচের আগে একজন দুর্দান্ত বিদেশিকে নিয়ে সুখবর বেরিয়ে আসলো। পরের ম্যাচে কনফার্ম হলো এই বিদেশি, কোন সেই বিদেশি। এছাড়াও প্রবীর দাসকে নিয়ে একটা আপডেট রয়েছে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নিই কালকের ম্যাচ নিয়ে। তো দীর্ঘদিন পর আইএসএল আবার শুরু হয়, যেখানে বিকেলে নর্থ ইস্ট মুখোমুখি হয়েছিল পাঞ্জাব এফসির এগেনস্টে। সেখানে পাঞ্জাব এফসিকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 2-1 গোলে হারিয়ে দিয়েছিল। নর্থ ইস্টের হয়ে দুজন গোল করেছিল, গুইলমেরো ফার্নান্ডেজ 15 মিনিটের মাথায়, 18 মিনিটের মাথায় নেস্টর আলবিয়াক তিনিও একটা অসাধারণ গোল করে এবং শেষ মোমেন্টে প্রায় 88 মিনিটের মাথায় পাঞ্জাব এফসি একটা গোল করে, ইভান নোভোসেলিচ তিনি কিন্তু একটা গোল করে। এবং সন্ধ্যা থেকে আমাদের মোহনবাগানের ম্যাচ ছিল, যেখানে মোহনবাগান মুখোমুখি হয়েছিল জামশেদপুর এফসির সাথে। আর মোহনবাগান তাদের নিজেদের ঘরের মাঠেই খেলছিল, একটা অ্যাডভান্টেজ নিয়ে নেমেছিল। তো মোহনবাগান একটা অনবদ্য পারফরমেন্স কিন্তু করলো গতকালকের ম্যাচে। বিশেষ করে তো বলতেই হচ্ছে Liston Colaco, Manvir Singh, Dimitrios Petratos, Tom Aldred, Alberto Rodriguez এবং সাথে বাঙালি তারকা ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস, সবাই কিন্তু আনবিলিভেবল পারফরমেন্স করলো। তো সেখানেই মোহনবাগান প্রথম থেকেই জামশেদপুর এফসিকে চাপে রেখেছিল এবং 15 মিনিটের মাথায় টম আলড্রেড একটা অসাধারণ গোল করে, যেখানে কিন্তু দিমিত্রি পেত্রাতোস কর্নার করে এবং বলটা ক্লিয়ার করে জামশেদপুর এফসির ডিফেন্ডাররা। বলটা যায় দীপক তাংড়ির পায়ে, সেখান থেকে একটা ভলি শট নেয় এবং সেটা ডিফ্লেক্ট হয়ে একটু ওপরে উঠে যায়। সেখান থেকে আলবার্তো রড্রিগেজ তিনি কিন্তু একটা ফ্লিক হেডার করে আর টম আলড্রেডের একটা অনবদ্য ফিনিশ ছিল এখানে। টম আলড্রেড মোহনবাগান জার্সিতে তার প্রথম গোলটা করলো এবারের হিরো ইন্ডিয়ান সুপার লিগে এবং 15 মিনিটের মাথায় মোহনবাগান লিড পেয়ে যায়। তারপর থেকে মোহনবাগান আরও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছিল। এই ম্যাচটা কিন্তু মোহনবাগান পুরোপুরি নিজেদের আয়ত্তে নিয়ে নিয়েছিল। আর এই ম্যাচে লিস্টন কোলাসো কিন্তু বারবার ট্রাই করছিল গোল করার এবং ফাইনালি 45 + 2 মিনিট মানে অ্যাডেড টাইমে ফার্স্ট হাফে একটা অবিশ্বাস্য গোল করলো। মেসি রোনাল্ডোর মতো কিন্তু একটা ওয়ার্ল্ড ফুটবলে যেমন আমরা গোল দেখতে পাই, ঠিক সেরকমই একটা ওয়ার্ল্ড ক্লাস গোল কিন্তু আমরা দেখতে পেলাম। মনে রাখার মতো গোল, ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো একটা গোল লিস্টন কোলাসোর থেকে আমরা দেখতে পারলাম। প্রায় 4 থেকে 5টা প্লেয়ারকে তিনি বক্সের মধ্যে দিয়ে কাটিয়ে নিয়ে গোল করলেন। একটা অবিশ্বাস্য গোল কিন্তু ছিল লিস্টন কোলাসোর এবং ফার্স্ট হাফেই তারা 2-0 গোলে এগিয়ে থেকে ড্রেসিং রুমে ফিরে যায় এবং সেকেন্ড হাফে ম্যাচ চলতে থাকে এবং সেকেন্ড হাফে জামশেদপুর এফসি কিন্তু বেশ কয়েকটা আক্রমণ করেছিল। আর এই ম্যাচের পরিসংখ্যান নিয়ে যদি আমরা কথা বলি, মোহনবাগান এই ম্যাচে শট করেছিল 18টা, অন টার্গেটে রেখেছিল 8টা।
জামশেদপুর এফসি শট করেছিল 10টা, তারা অন টার্গেট রেখেছিল দুটো। জামশেদপুর এফসি কিন্তু দুটো ওপেন চান্স ক্রিয়েট করতে পেরেছিল। একটা হয়তো জাভিয়ার সেভেরিও টোরো বলটা পাস করেছিল, যেটা প্রায় কিন্তু গোল লাইন ক্লিয়ারেন্স করেছে কিন্তু মোহনবাগানের ডিফেন্ডার, যেখানে কিন্তু ইমরান খান অলরেডি পৌঁছে গিয়েছিল, একটু কিন্তু এদিক ওদিক হলে গোল হয়ে যেতে পারতো এবং তার একটু আগে কিন্তু আরও একটা ভালো চান্স ক্রিয়েট করেছিল। আর বল পজিশন নিয়ে যদি কথা বলি, মোহনবাগান 65%, জামশেদপুর এফসি 35%। তো অবশ্যই মোহনবাগান এই ম্যাচটা অনবদ্য পারফরমেন্স করেছে এবং শেষ মোমেন্টে মানবীর সিং একটা অনবদ্য গোল করালো 75 মিনিটের মাথায়। দারুণভাবে একটা লং বলকে যেভাবে মানবীর সিং ফার্স্ট টাচে নিজের আয়ত্তে রেখে দেয় এবং আলবিনো গোমসকে কাটিয়ে একটা ওপেন গোল করালো ম্যাকলারেনকে দিয়ে। ম্যাকলারেনের তৃতীয় গোল এলো, তবে গোলটার পুরো ক্রেডিট ম্যাকলারেন কিন্তু নিজেই মানবীরকে দিয়েছে। তো অবশ্যই ম্যাচটা খুবই এনজয়মেন্ট একটা ম্যাচ ছিল। তোমাদের কেমন লেগেছে এই ম্যাচটা? আর এই ম্যাচ জেতার ফলে মোহনবাগান 8 ম্যাচে 17 পয়েন্ট নিয়ে বেঙ্গালুরু এফসিকে পিছনে ফেলে তারা কিন্তু লিগ শিল্ডের দৌড়ে 1 নম্বরে চলে গেল এবং টপ অফ the টেবিলে তারা চলে গেল, অনবদ্য পারফরমেন্স করলো। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের পরের ম্যাচ নিয়ে, তো মোহনবাগানের পরের ম্যাচ কিন্তু আর বেশি দেরি নেই। আজকে 24 তারিখ এবং 30 তারিখেই ম্যাচ রয়েছে, বুঝতেই পারছো খুব একটা দেরি নেই, মাত্র এক সপ্তাহের মধ্যেই ম্যাচ রয়েছে। আর এই ম্যাচটা হতে চলেছে 30শে নভেম্বর শনিবার সন্ধ্যে 7:30 থেকে Mohunbagan super giant versus Chennaiyin FC, মোহনবাগানেরই home ground Salt Lake stadium, Vivekananda Yuva Bharati ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর এই দুটো টিমকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, মোহনবাগান টপ অফ the টেবিলে রয়েছে, চেন্নাইন এফসি তারাও বেশ ভালো পারফরমেন্স করছে, তারাও কিন্তু টপ ফোরে রয়েছে 8 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে। তো অবশ্যই একটা দুর্দান্ত লড়াই দেখব। তবে আজকে মেবি কেরালার সঙ্গে ম্যাচ রয়েছে, দেখা যাক চেন্নাইন এফসি এই ম্যাচে কী করে। আর এরপরে যদি আমরা কথা বলি প্রবীর দাসকে নিয়ে, তো প্রবীর দাস কিন্তু দীর্ঘদিন পর আবারও অনুশীলনে ফিরলেন এবং এর আগেও তাকে অনুশীলনে দেখা গিয়েছিল, তবে পুরোপুরি এবার কিন্তু অনুশীলন জোর কদমে শুরু করে দিল প্রবীর দাস। তার একটু ইনজুরি ছিল, তোমরা জানো, তোমাদেরকে জানিয়েছিলাম একটা ভিডিওতে। তো ফাইনালি প্রবীর দাস কিন্তু আবারও কেরালা টিমে যোগ দিলেন, মেবি পরের ম্যাচে তাকে হয়তো দেখা যেতে পারে খেলতে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি মোহনবাগানের কোন দুর্দান্ত প্লেয়ার যোগ দিল, সেরা বিদেশি, আর সেই বিদেশিটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু পরের ম্যাচে কনফার্ম হয়ে গেল। এই ম্যাচে তিনি খেলতে পারতেন, তাও তাকে খেলিয়ে কোনো রকম রিস্ক নেয়নি coach Jose Molina. Chennaiyin FC ম্যাচে কিন্তু আমরা গ্রেগ স্টুয়ার্টকে প্রথম থেকে খেলতে দেখতে পারি, চান্স কিন্তু রয়েছে। এবং গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে যেমনটা খবর রয়েছে, তিনি কিন্তু চেন্নাইন এফসি ম্যাচের আগে পুরোপুরি ফিট হয়ে যেতে পারে। অনিরুদ্ধ থাপা পুরোপুরি ফিট ছিল না, যার ফলে তাকে কিন্তু শেষ দিকে আনা হয় অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে। তবে এসেই কিন্তু বাজিমাত করে দিয়েছিল, একটা অনবদ্য থ্রু বল বাড়িয়েছিল, যেখান থেকে লিস্টন কোলাসো গোল পেয়ে যেতেই পারতো, যেটা পোস্টে লেগে প্রতিহত হয়।
তো অবশ্যই থাপা এবং আপুইয়ার জুটিটা মাঝমাঠে অনবদ্য। তো সেই জায়গায় অবশ্যই পরের ম্যাচে থাপা তো প্রথম থেকে স্টার্ট করতেই পারে এবং স্টুয়ার্টের আসার চান্সটাও বেড়েই গেছে, পরের ম্যাচে তিনি কনফার্ম খেলবে, এই আপডেটটা কিন্তু রয়েছে। বাকি তোমাদের কালকের ম্যাচটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। চেন্নাইন এফসির সঙ্গে যে ম্যাচটা রয়েছে এই ম্যাচ প্রিভিউ নিয়ে ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.